তো বন্ধুরা দেখুন, এক গাছে দুই রকম ফুল। এই ফুলের কালারটা দেখলেন তো, আর একই গাছে এই দেখুন। আর এই ফুলটা আমার ভীষণ ভালো লাগে।
Radhe Radhe, good morning, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ হচ্ছে শনিবার, তো সকাল সকাল রেডি হয়ে গেছিলাম যে বাচ্চাদেরকে নিয়ে আমি পড়াতে যাব। তো আজ আর আমার যাওয়া হয়নি, সোনার বাবাই গেছে। তো আমি আজ তাড়াতাড়ি করে রান্নাবান্না করে নিই, ওরা আস্তে আস্তে যাতে খাওয়া দাওয়া করতে পারে। অন্যদিন কী হয় বলুন তো, শনিবারের দিন সকালবেলা পড়াতে নিয়ে যাই, বাড়ি আসার পর এত খিদে পেয়ে যায়, তখন রান্না বান্না করে খেতে অনেকটাই দেরি হয়ে যায়। আর সব সময় তো আর সিদ্ধ ভাত খাওয়া যায় না প্রত্যেক সপ্তাহে, তো ওই জন্যে এখন আমি রান্না করে নেবো, ওরা বাড়ি আসতে আসতেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। আর এখন এই জামা পরবো না, এই জামাটা চেঞ্জ করব, চেঞ্জ করে অন্য জামা পরেই রান্না বান্না শুরু করব। আর আমাদের এখানে কিন্তু আজ গ্রহণ ছিল, সূর্যগ্রহণ। 7:43-এ সূর্যগ্রহণ মানে শেষ হয়েছে। তো তারপরেই ঘুম থেকে ওঠা হয়েছে। আর যেহেতু ছুটির দিন, তো ছুটির দিন আমরা একটুখানি দেরি করেই ঘুম থেকে উঠি। আর আমাদের এখানে কালকে রাত্রিবেলা খুব জোরে বৃষ্টি হয়েছে, এবার ওই জন্যেই আজ মেঘলা ওয়েদার, এখনও রোদ বেরোয়নি। তো চলুন বন্ধুরা রান্নাঘরে যাই। সকালবেলা সোনার বাবা ওটসের খিচুড়ি খেয়েছে, এইবার দুপুরবেলার জন্য রান্নাবান্নার ব্যবস্থা করি। ওই যে 12টা 12:30 একটার মধ্যেই ওরা বাড়ি চলে আসবে। এবার তারপরে মেয়েকে স্নান টান করিয়ে খাওয়াতে খাওয়াতেই অনেকটা দেরি হবে। আজ আমাদের বিকালবেলা এক জায়গায় নেমন্তন্ন আছে, জন্মদিনের নেমন্তন্ন, আমরা সেখানেই যাব। তো চলুন, আমাদের এই গোলাপ ফুল গাছে না অনেক গোলাপ ফুল ফুটেছে। আর একটা ফুল দেখালাম ভিডিও শুরুতে, ওই ফুলটা আমার ভীষণ ভালো লাগে।
তো বন্ধুরা দেখুন, এই গাছটায় কত গোলাপ ফুল ফুটেছে। প্রথমে আপনাদেরকে দেখিয়েছিলাম আগের দিন এই ফুলটা ফুটেছিল, তারপরে আস্তে আস্তে এই কয়দিনে দেখুন কতগুলো ফুল ফুটেছে। গাছটা পুরো ঝাঁকড়া হয়ে গেছে। আর প্রত্যেক দিন জল দেওয়া হয়, তো ওই জন্যে খুব মানে তরতাজা। কিন্তু ওই গাছগুলোতেও তো জল দেওয়া হয়। এই গাছটা দেখুন বেশি ঝাঁকড়া হয়নি, একটা ডালই বেরিয়েছে। আর এরকম জলের সিস্টেম করা আছে, প্রত্যেক দিন ওই 8টার আগে জল মানে নিজে থেকেই জল দেয়, টাইম করা আছে। এই গাছেও অনেকটা কুড়ি হয়েছে, কিন্তু এই গাছটা এখনও কুড়ি হয়নি।
তো বন্ধুরা আজ দুপুরবেলা রান্না করব। আমি এই যে কাঁঠালের বিচি শুকিয়ে ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম, তো এই কাঁঠালের দানা দিয়ে, আর এখানে সজনে ডাঁটা আছে ফ্রোজেন, সজনে ডাঁটা দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে একটা সবজি রান্না করব। তো এখনও সবজি বানানো হয়নি, বেগুন আলু বানাতে হবে। আর এখানে স্কোয়াশ দেখতে পাচ্ছেন, এই স্কোয়াশটা ভাজা করব আলু দিয়ে।
ব্যাস, আর একটা স্কোয়াশ ভাজা করলেই হয়ে যাবে আমাদের। তো এর দুটো সবজি রান্না হবে এখন।
তো আমাদের আজকে কুমনে এসেছিলাম, কুমনের আমাদের পড়াশোনা ফিনিশ। এখন আমরা এসেছি হোল ফুডে। এই যে আমি আর মামা, মামা ছোট্ট একটা গাড়ি নিয়েছে আজকে, কার্ট, ও নিজে নিজে ঠেলবে আজকে। হ্যাঁ, খুব খুশি মামা, হ্যাঁ খুশি।
এটা লং।
হ্যাঁ, এখানে কি লেখা থাকে জানো? ড্রাইভার, নিউ ড্রাইভার। খুব খুশি আজকে।
আমার
হ্যাঁ, তুমি কি কিনেছো এখানে?
আমি কিছু কিনিনি।
এই যে এটা কি কিনেছো বলো? না, আমরা এখানে জল নেবো। এসো লাইন, ঠিক লাইনে এসো। আজকে লাইন দেখছি জলের এখানে। এই যে তুমি বলো কি কিনেছো?
কিছু কিনি আমি।
ও খুব খুশি আজকে ওই ছোট গাড়ি পেয়ে। হ্যাঁ চলো চলো, এসো এসো, চলো চলো, মার জন্য তেলটা নিয়ে আসি, চল নারকেল তেল, এসো। হ্যাঁ নারকেল তেল, এদিকে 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 এদিকে, ফলো মি, আমাকে ফলো করো। এই ছোট্ট গাড়ি একা একা পুশ করছে, এদিকে এদিকে এদিকে। খুব খুশি, it's okay, খুব খুশি। এসো এসো, এই যে এখানে তেল পাওয়া যায়, এসো, চলো চলো, এখানে এখানে, ভিতরে ভিতরে ভিতরে, স্ট্রেট চলো, স্ট্রেট। হ্যাঁ, তো আমরা কোকোনাট অয়েল খুঁজতে খুঁজতে পেয়ে গেছি। এই যে খুব দামি কোকোনাট অয়েল, এখানে দেখি, হ্যাঁ পেয়ে গেছি। এটা কিন্তু ভেঙে যাবে মা, সাবধানে রাখো। এটাই তো নাকি? হ্যাঁ চলো।
তুমি রেখে যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দেখছি অন্য আর আছে কিনা। না ওটাই, চলো let's go. না আর না না, চলো।
কি বাবা,
হ্যাঁ ওটা হচ্ছে তোমার অ্যাভোকাডো অয়েল, ওটা দরকার নেই, চলো let's go.
একটা বিকটা না তুমি বিকটা?
হ্যাঁ এদিকে মা, এখান থেকে টার্ন করো, এখান থেকে টার্ন করো। না সরি সরি, এখান থেকে টার্ন করতে হবে না, এসো। চলো দুধ নেবো এবার, দুধ, চলো চলে এসো। এই যে আমরা দুধ নিতে চলে এসেছি, এখান থেকে দুধ নেবো। এই দুধ কি তোমার কাটে রাখবো?
হ্যাঁ, বড় হয়ে গেছে।
বড় হয়ে যাবে? না না, দেখি দেখি, এখানে ধরবে, দেখো তো ফিট হয়েছে।
হয় না, হয় না, হয় না,
হবে হবে হবে, ওকে তুমি ওই অব্দি নিয়ে চলো, তারপর আমার গাড়িতে নেবো। এসো, চলে এসো,
পারছি না।
পারবে পারবে, চলে এসো শিগগিরই। তো আমাদের Shopping করা হয়ে গেছে, হ্যাঁ মামা, তাই তো Shopping করা হয়ে গেছে আমাদের। এই যে জল নিয়েছি, আমরা এখন পে করবো, এখানে দাঁড়িয়ে আছি। Thank you for helping মামা। হ্যাঁ চলো এসো, হয়ে গেছে আমাদের। না এবার দেখো, ও নিজে নিজে পে করবে। হ্যাঁ নাম্বারটা মনে আছে? 9891 9891। Thank you mamma.
তো বন্ধুরা আলু আর স্কোয়াশটা একসঙ্গে ভাজা করে নেব, আর নিচে আলু আছে আর ওপরে স্কোয়াশ।
এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। আর আমি পিঙ্ক সল্ট দিয়ে রান্না করছি, তার কারণ হচ্ছে সোনার বাবা অনেক পিঙ্ক সল্ট নিয়ে এসেছে, তো পিঙ্ক সল্ট কী করবো ওই জন্য রান্নায় ব্যবহার করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হলুদ। তো বন্ধুরা দেখুন সবজিটা মশলার সঙ্গে কষানো হয়ে গেছে। আর মনে হচ্ছে কি এইভাবেই রেখে দিই, জল না দিই, কিন্তু জল দিতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম জল। আর এর মধ্যে কাঁঠালের দানা দিয়েছি, কাঁঠালের দানাগুলো এই যে মধ্যিখান থেকে মানে অর্ধেক অর্ধেক করে দিয়েছি। কিছুক্ষণ ফুটবে, তাহলে আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। আলুগুলো সিদ্ধ হতে অনেক টাইম লাগবে, ঠিক আছে, এখনও ভালো করে সিদ্ধ হয়নি। আর আমার ছেলে মেয়েরা ওরা বাড়ি চলে এসেছে কুমন থেকে। তো বন্ধুরা এখানে সবজি ফুটে গেছে, আগে থেকে ভেজে রাখা বড়ি এর মধ্যে দিয়ে দিলাম। সোনার বাবা কুমন থেকে বাড়ি ফিরে বাবা ছেলে মেয়ে তিনজনে মিলে কাজ করছে।
আমি কি করব?
এবার এর মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা। সোনার বাবা এখন যাচ্ছে ডিউটিতে, আর এই যে ব্যাগ নিয়ে নিয়েছে,
দাদা আমি ব্যাগ নাতে কাজ।
ও কাজের ব্যাগ ওটা। দাঁড়া বাবা জুতো পরবে এখন, দাঁড়াও দাঁড়াও, দরজা বন্ধ করে দাও। জুতো বলছি, মোজা পরবে।
আও
ওটা বাবার টিফিন আছে।
যায় না ওদিকে
যাবে না কিন্তু, এদিকে এসো। ওরে বাবা, বাবা যেতে বারণ করেছে, মা যায় না, আসো ঘরে এসো।
যাও, যাও।
আমি ছবি তুলছি না, আমি ছবি তুলছি না, না তুলছি তুলছি, নাও তুলছি, সুন্দর করে দাঁড়াও। হয়েছে। পায়ে কার জুতো? বাবার জুতো পরে ছবি তুলছো? হ্যাঁ, আমার জুতো পরবে? মার জুতো পরে ছবি তুলবে? হ্যাঁ, টাকা যায় না, যায় না মা, শোন, যায় না। বাবা দেখ, বাবা গাড়ির মধ্যে ঢুকে গেছে। ভাঁজ করবো, জামা কাপড় ভাঁজ করার পর সন্ধে দেবো। আর কিছুটা থালা বাসন আছে, সেই থালা বাসনগুলো মেজে তারপরে তার মধ্যে সোনা হচ্ছে পুজো করবে, ভগবানকে ভোগ নিবেদন করবে, ভগবানের শয়ন দেবে।
এইসব বাড়ি যাবো, নিচে বাড়ি।
তারপরে আমরা মানে যেখানে আমাদের নেমন্তন্ন আছে আমরা সেখানেই যাব।
আর সবাই দিয়েছে মা। এই বাড়ি বাড়ি।
হ্যাঁ সেখানেই যাব। তো এখানে অনেক বেশি, আজকে বেশি জামা কাপড় নেই, অল্প জামা কাপড় আছে।
আমি যাবো, আমি যাবো, আমি
তো এইগুলোই ভাঁজ করে নেবো। সোনা হচ্ছে সোনার জামা কাপড়গুলো ভাঁজ করবে, আমি হচ্ছে আমার জামা কাপড় আর ওর বুনুর জামা কাপড় আমি ভাঁজ করব।
ওকে ব্যাগ দেখো, ব্যাগ।
কি ব্যাগ
আমি স্নান করছি আমার এখানে। আমি স্কুল
আর কি গিফট কিনেছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু কোথায় যাচ্ছি সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করব না, গিফটটা শেয়ার করব। তো কালকে আমি কোনো ভিডিও করিনি, মাঝখানে একটা দিন, যেহেতু মাঝখানে একটা দিন আপনাদের ভিডিও দিতে পারিনি, ওই জন্য আমি ভিডিও করিনি। তো যেদিন আমি মানে যেদিন আমি গেছিলাম Shopping করতে সেদিন আর ভিডিও করা হয়নি, তো ওই জন্যেই আপনাদের Shopping করার ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, কিন্তু হ্যাঁ কি গিফট কিনেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। বাইরে হচ্ছে সুন্দর ঠান্ডা হাওয়া, আর ঘরের মধ্যে হচ্ছে গরম লাগছে। আর স্ট্যান্ডটা গেছে খারাপ হয়ে, আপনাদের সঙ্গে আমি কথা বলছি আর স্ট্যান্ডটা আস্তে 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 নিচে নেমে যাচ্ছে। দেখ, দেখেছিস নিচে নেমে গেছে, দেখ কতটা নিচে নেমে গেছে। আস্তে আস্তে আমার চোখও দেখা যাবে না।
দেখি।
তো বন্ধুরা দেখুন আমার জামা কাপড়গুলো এখানে ভাঁজ করে আপাতত রেখে দিয়েছি। তো এখন যার যার জামা কাপড় তার তার জায়গায় রেখে আসবো। তো বন্ধুরা দেখুন আমার রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে। ওভেনটা যেহেতু অনেক পুরনো তো ওই জন্যে এরকম হয়ে গেছে, কিন্তু এগুলো নোংরা না, ঠিক আছে? এই কসবাইট দিয়ে ডলে ডলে তুললেও এগুলো ওঠে না। আর এখানে তো আপনারা জানেন ঘি আছে, আর ঘি রান্নায় দিই, আর এখানে অল্প একটুখানি রাইস আছে, তো জল ঢেলে রেখে দিয়েছি। তো বন্ধুরা দেখুন এখানে বাসন মেজে জল ঝরাতে দিয়ে দিয়েছি। তো আপনাদেরকে বলেছিলাম আজ এক জায়গায় যাচ্ছি, মানে জন্মদিনের নেমন্তন্নই যাচ্ছি, কি গিফট কিনেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো সেটাই শেয়ার করছি। এখনও একটু মানে এক্ষুনি যাচ্ছি না, একটুখানি পরে যাব। আমি জব করব, সোনার জব করা হয়ে গেছে। আমি যখন থালা বাসন মাজছিলাম সোনা জব করে নিয়েছে, আমি জব করবো, আমার মা জব করবে, তারপরে যাবো। মা একটুখানি দাঁড়াও, সবাইকে দেখাও তুমি ড্রেস পরেছো। হাতে ব্যথা, আচ্ছা ঠিক আছে। এই যে এদিকে তাকাও, সবাইকে দেখাও। চোখ মোটা মোটা করে না, এমনি চোখ বড় বড়, তার মধ্যে চোখগুলো মোটা মোটা করিস কেমন লাগে। তো এই যে এরকম ভাবে সাজুগুজু করিয়ে দিয়েছি, আর পিছনে হয়েছে। আর গিফট দেখাই আপনাদের, এই যে একটা ব্যাগ নিয়েছি, দাঁড়া মাছ পর, এরকম ভাবেও নেওয়া যাবে, এই যে এরকম ভাবেও নেওয়া যাবে, আবার কাঁধে ঝুলিয়েও নেওয়া যাবে। তো বাচ্চাদের বার্থডে হচ্ছে না, মানে বাচ্চাদের জামা বা পুতুল এই ধরনের কিছু নিচ্ছি না, তো বড়দের বার্থডে, আমার থেকেও বয়সে বড়, তো ওই জন্যে কি আর দেবো, তো ওই জন্যেই ভাবছিলাম যে এই ব্যাগটা দিই, তাহলে ব্যাগটা দিলে কাজে লাগবে। তো ব্যাগটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
তো চলুন আপনাদের সঙ্গে পরে কথা হবে। আর যেখানে যাচ্ছি সেখানে ভিডিও করতে পারবো না, ওই জন্যে বাড়ি এসে তারপরে আপনাদের সঙ্গে কথা বলবো। ওদের বাড়ি থেকে বেরোনোর সময় পায়ে পিঁপড়ে কামড়েছে, অ্যান্টস কামড়ে দিয়েছে পায়ে।
Mosquito.
হ্যাঁ, Mosquito?
Mosquito.
তুমি যে বললে অ্যান্টস কান্না করছিলে যে পায়ে ফুলে গেছে, এই যে এখানে আমি বাড়ি আসার পরে এই যে এখানে ফুলে গেছে, দেখুন কত
চুলকাচ্ছিল বুনু।
হ্যাঁ চুলকাচ্ছিল, তারপরে ফুলে গেছে। হাত দেবো না তো কি দেবো, অ্যান্টস কামড়ে দিয়েছে তাই একটুখানি হানি লাগিয়ে দিয়েছি। আর ওর কষ্ট হচ্ছে ওই জন্য শুয়ে পড়েছে। আমি বলছি কি ওর বাবা যখন বাড়ি আসবে তখন অ্যান্টসকে বকা দিয়ে তারপরে বাড়ি আসতে বলেছি, তাই না? বকা দেবে না অ্যান্টসকে? বকা দেবে না? অ্যান্টস কান্না করবে বকলে। অ্যান্টসটা খুব দুষ্টু, রাত্রিবেলা তবুও ঘুরে ঘুরে বেড়াচ্ছিল, কেন ওর মার কাছে থাকিনি ও, তাই না? অ্যান্টসটা খুব দুষ্টু হয়ে গেছে, ও মার কাছে থাকিনি, ও রাত্রিবেলা অন্ধকারের মধ্যে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, তাই না? তাও কিছু বলবে সবাইকে? তোমার অ্যান্টস কামড়ে দিয়েছে, কি বলবো বলো? ওই জন্য মন খারাপ। আর কিছু বলবে? আর বলবে না, ঘুম পাচ্ছে। আজকে সকালবেলা কুমন ছিল, অনেক সকালবেলা কুমনে গেছে, ওই জন্যে দুপুরবেলা আজ ঘুমায়নি। ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে, সত্যি সত্যি ঘুম পাচ্ছে। দেখি দেখি কেমন ঘুম পাচ্ছে, চোখ বন্ধ করে দেখাও, দেখো চোখ বন্ধ করে, চোখ ছোট হয়ে গেছে তো, চোখ ছোট হয়ে গেছে তো, আরো চোখ ছোট হয়ে যাচ্ছে না চোখ বড় হচ্ছে, আমি তো বুঝতে পারছি না। ওই তো, ও বাবা, আরো চোখ ছোট হয়ে যাচ্ছে, খুব ঘুম পাচ্ছে। আর এনার তো ঘুম পাচ্ছে না মনে হচ্ছে, চোখ টেনে টেনে বড় করছে। ইমা হাসছে তো, ইমা বুনু হাসছে, বুনু হাসছে না, বুনুর মন খারাপ, বুনু হাসছে, বুনুর মন খারাপ, বুনুর ঘুম পাচ্ছে, চোখ দেখেই মনে হচ্ছে বুনুর ঘুম পাচ্ছে। আজকে দাদার আগে কিন্তু বুনু ঘুমিয়ে পড়বে, ঠিক আছে, তাই না? কে ঘুমাবে আগে? তুমি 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 আগে ঘুমাবে না দাদা ঘুমাবে? আমার কাছে ঘুমাবে না, আমার কাছে তো ঘুমাবে। কে কে উইন হবে ঘুমানোর সময়, তুমি না দাদা?
আমি।
তুমি উইন হবে। তো বন্ধুরা তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার মেয়ের এমনিও সত্যি সত্যি ঘুম পাচ্ছে ওর, কারণ আজকে অনেক সকালবেলা উঠেছে, ওর পাশে শুয়ে থাকলেই ও ঘুমিয়ে পড়বে, যদি ওর দাদা বিছানায় গিয়ে না ওর সঙ্গে খেলা করে।
তো বন্ধুরা বাই বাই, রাধে রাধে, আপনারা সবাই ভালো থাকবেন। রাধে রাধে বলে দাও, বলবো না কেন? ও ঘুম পাচ্ছে, তাড়াতাড়ি চলো, পা হাত পা ধুতে হবে। কোন জায়গায় লেগে যাবে? অ্যান্টস কামড়ে দিয়েছে, ওখানে লাগলে অসুবিধা হবে না, পা ধুয়ে দেবো। ও পা ধোবে না, অ্যান্টস কামড়েছে, কিন্তু কারোর বাড়ি থেকে বাড়ি ফিরলে পা ধুতে হয় জানো তো। জামা খুলবে না, চেঞ্জ করবে তো, চেঞ্জও কি অ্যান্টস মুছে যাবে? আমি আবার লাগিয়ে দেবো হানি ওখানে। কি খুলে দেবো আমি? জামা প্যান্ট খুলে দেবো? খুব কষ্ট হচ্ছে মা, অ্যান্টস কামড়ে দিয়ে খুব কষ্ট হচ্ছে। চোখ কিন্তু চোখ দিয়ে কিন্তু আবার চোখ দিয়ে জল বেরোচ্ছে, চোখ ছলো ছলো। আর তুই ছোটো মাকে কেমন করে ভয় দেখাচ্ছিলে, চোখ মোটা মোটা করে, আবার দেখাও সবাইকে। হ্যাঁ ওরকম করে ভয় দেখাচ্ছিল, চোখ মোটা মোটা করে। আর ছোট মা কি বলছিল? চোখ মোটা বলছিল, এরকম করে চোখ মোটা মোটা করে ভয় দেখাচ্ছিল। চলো, বুনুর ঘুম পেয়ে গেছে। এমনিও 11টা, এই মা তখন দেখলাম 10টা, এখন 11টা বেজে গেল কখন? বাড়ি আসতে না আসতে এখন 11টা 13 বাজে, ওই জন্যই মেয়ের ঘুম পাচ্ছে, আমি ঘড়ির দিকে তাকাইনি। তো বন্ধুরা বাই বাই।